এলাম মামা। আরে মামা ভুল হয়ে গেছে, এটা খাইলন আপনারা, আর একটা আমি রং চা বানাই দিতেছি। হ্যাঁ আচ্ছা মামা বয়েন, চিনি টিনি কিছু লাগবো?
মামা কাঁচা পাতি দিয়ে একটা চা দিও।
হ্যাঁ, বয়েন বয়েন দিতাছি। হুম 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 হুম। হ্যাঁ মামা কে বলছে, ভালো আছেন? বয়েন বয়েন।
চা দাও।
মামা দুধ চা না রং চা?
দুধ চা দাও।
আচ্ছা মামা
মামা আমার চাটা কি একটু বেশি দেরি হবে?
বয়েন না মামা, দিতাছি তো, এত ব্যস্ত কেন? হ্যাঁ রে মামা, পায়ে পাংখা লাগাই আছেন মামা?
মনে
না না না,
সালাম স্যার। স্যার এই সেই ফাইল।
সরি, আপনার সকাল সকাল কষ্ট দিলাম।
না স্যার ঠিক আছে, তাহলে আসি স্যার।
আরে এক কাপ চা খায় যান।
আবার চা খাবো স্যার।
আরে আসেন তো, আসেন
জি স্যার।
বস। মামা 2 কাপ দিও। হ্যাঁ চা।
হ্যাঁ দিতাছি, বয়েন বয়েন।
বস আজকে অফিসে ঢুকছে কয়টায়?
চা তো আজ কাটাই কাটাই একবারে 10টায়।
মামা এলাম, মামা একটা চা দেন।
ও আমি এই ফাইলটা জাস্ট পৌঁছে দিয়া অফিসে চলে আসতেছি, ঠিক আছে? চা খাই রওনা দিতেছি। হ্যাঁ
স্যারের বাসা কি এইদিকে?
হ্যাঁ, ওই যে রেল লাইনের দিকে ওই পারটায় আইসেন একদিন বাসা।
কি ব্যাপার, চা দিতে এত সময় লাগে? হাই বেটা, কি করস, তাড়াতাড়ি চা দে। স্যার সে কখন চা চাইছে, আর এখনো চা দিতেছিস না। তাড়াতাড়ি চা দে, তাড়াতাড়ি কর।
হয়ে গেছে।
ওই মিয়া, চা হইলো?
জি ভাইজান এলো।
তাড়াতাড়ি করো।
মামা দেখেন কিছু লাগবে কিনা।
হ্যাঁ
স্যার ফাইলটা দিয়ে কি অফিসে যাবেন?
অফিসে যাইতে হবে তো, কালকে এতগুলা ফাইল দিছে, তাই এই ফাইলগুলো আমার ইয়ে করতে হবে না।
এই আপনার নাম কি? হ্যাঁ নাম কি? এই কথা বলো না কেন?
হাসান।
হ্যাঁ হাসান। ওঠো ওঠো।
জি হাসান, কাটার হাসান। হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ, কাটার হাসান ধরা খাইছো।
স্যার কাটার হাসান কে স্যার? আমি তো হাসান।
হ্যাঁ, এই লাইনে কতদিন এটা কও আগে?
স্যার কোন লাইন, কিসের লাইন স্যার?
কোন লাইন এখন কিছুই বুঝতেছো না? না, হ্যাঁ, কাটার হাসান হইছো আর কোন লাইন এটা বুঝতেছো না। এই যে সুমন আলী, সুমন আলীরে ঘোল খাওয়ানো এত সহজ না। এই ধর, ধরো,
স্যার আপনি, স্যার স্যার আমি স্যার জানি না তো স্যার আমি কি করছি স্যার।
এই চল, এই চল। কাটার হাসান, হ্যাঁ, কাটার হাসান হইছ
না স্যার, স্যার আমি কাটার হাসান না স্যার, স্যার আমি লুৎফর হাসান স্যার।
তুই, কাটার হাসান, তুই কাটার হাসান।
স্যার
হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বলতেছি? তুই স্বীকার করবি না, তাই তো? স্বীকার করানোর ব্যবস্থাও আমার কাছে আছে। এই
স্যার না স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমি সত্যি কথা বলতেছি স্যার, আমি লুৎফর হাসান স্যার, স্যার আমি কাটার হাসান না স্যার।
তুই সত্য কথা বলতেছিস মানে কি? তার মানে কি আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, এই চুপ।
না স্যার আমিও মিথ্যা কথা বলতেছি না স্যার, স্যার আমি সত্যি
তোর নাম কাটার হাসান ওরফে লুৎফুর হাসান, ঠিক আছে না?
স্যার। এই যে স্যার দেখেন স্যার, দেখেন স্যার, এই যে স্যার, এই যে এই আমার আইডি কার্ড দেখেন স্যার, আমি এই অফিসে জব করি স্যার, আমি চাকরি করি স্যার।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, ভুংসুং বুঝায় আমারে কোনো লাভ নাই। এসব ক্যামোফ্লেক্স তৈরি করা যায়, মাইট দিলে সব ঠিক ঠিক সুর সুর করে বের হয়ে আসবে, তাই না? দাঁড়াও, মাইরের ব্যবস্থা করতেছি। এই কে আসিস?
স্যার স্যার নামে নামে মিলে গেলে কি স্যার আপনি আমার ধরে নিয়ে আসবেন স্যার?
তোর নামে নামে মিলে গেছে, এই কারণে তোরে ধরে নিয়ে আসছে। এটা কে বলছে? হ্যাঁ, কে বলছে তোরে? তোর পিছনে আমার লোক লাগানো ছিল, অনেক কষ্ট করে তোরে ধরছি, বহুদিন ধরে তোরে ফলো করছে, তোর একটা ছবিও আমি ম্যানেজ করছি। দাঁড়া তোরে দেখাই, ছবি দেখাইলে তুই বুঝতে পারবি। এই যে, এই দেখ, ঠিক আছে? এখন তুই স্বীকার কর, নাহলে কিন্তু তোরে বানানোর ব্যবস্থা আমি এখন।
না স্যার, না স্যার, স্যার এইটা কই, এই ছবি করতে গেছে স্যার, আমি জানি না স্যার, স্যার আমি হাসান না স্যার, স্যার আমি লুৎফর হাসান স্যার, স্যার আমি লুৎফর হাসান স্যার, না স্যার আমি লুৎফর, স্যার আমি লুৎফর হাসান।
এই হ্যাঁ হ্যাঁ, লুৎফুর হাসান ওরফে কাটার হাসান। আরে বানানোর ব্যবস্থা কর।
ভয় পাইতেছো কেন? ভয় পাইও না, আমি এই যে অফিসে এসে আসলেই কথা বলবো। আমি তোমার এখান থেকে বাইর করবো। কান্দো না তো, খারাপ লাগে তুমি কান্দলে আমার। কান্দতেছো কেন?
সময় শেষ, প্লিজ।
স্যার স্যার আমার কথাটা একটু শোনেন। আমার মনে হয় কি অনেক বড় একটা ভুল হয়ে যাইতেছে। ও তো কাটার হাসান না, ও হইতেছে লুৎফর হাসান। স্যার আমার কথা,
ম্যাডাম, আপনার যদি কোনো কথা থাকে আপনি আদালতে গিয়ে বলবেন, ঠিক আছে?
না না না, আমি আদালতে গিয়ে কথা বলবো না, আমি এখানে কথা বলবো, আপনি শুনবেন। ওর সব পেপার আছে, এই দেখেন ওর শিক্ষা দীক্ষা, জন্ম সার্টিফিকেট, এই দেখেন ও যে পড়ালেখা করছে কোন জায়গায়, ও কত স্যালারি পায়, সবকিছু এখানে দেয়া আছে। আর আপনি বলতেছেন ও কাটার হাসান। স্যার
হ্যাঁ স্যার, ইয়েস স্যার, জি স্যার, আচ্ছা স্যার। আসলে আমাদেরই একটা ভুল হয়ে গেছে, সরি। মূল কাটার হাসান ধরা পড়েছে নারায়ণগঞ্জে। হ্যাঁ, নামে নামে একই রকম ছিল তো, আর ইনফরমেশনগুলো একই রকম ছিল, এই কারণে আমরা ভুল করে ফেলেছি, সরি। হ্যাঁ সরি।
স্যার আমি আপনার বলছিলাম না ও আসল কাটার হাসান না, আপনি তো আমার কথাই শুনতেছিলেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আসে আপনি আমার রুমে আসেন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, আসেন।
হ্যাঁ আমি যাই, হ্যাঁ কাগজটি করে রাখি, তুমি থাকো, আমি আইতাছি, থাকো।